আসসালামু আলাইকুম।
প্রতিবেদনে আসছেন কি জন্য, কি করলে আপনার জন্য ভালো হবে?
ভাই, আমি ভালো একটা মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে বা আমিও তার পাশে থাকতে পারি।
এরকম একটা মানুষ চান, তাইলে বিয়ে শাদী করে সংসার করবেন তাকে নিয়ে।
হ্যাঁ। হ্যাঁ,
একটু বেশি বয়সের মানুষ আপনার জীবনে আসলে হবে না কোনো সমস্যা?
হবে, সমস্যা নেই।
মনের সাথে যদি মিলে যায় হয়ে যেতে পারে না?
হ্যাঁ।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া 6 পর্যন্ত করছি।
যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার দিয়ে
দর্শক, সাথীর নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 017
017 29 84 19 70।
29 84 19 70। বোরকা পরে ভিডিওতে আসছেন, তো কেউ যদি আপনার সাথে দেখা করার জন্য কোনো একটা ঠিকানা চাই দিবেন না?
হ্যাঁ, দিব।
দেখা করতে পারবে না?
হ্যাঁ।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন পদ্মাশীল মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আছি ভাই মোটামুটি।
ভালো আছেন?
হ্যাঁ।
নাম কি?
আমার সাথী।
Hey there.
সাথী, সুন্দর নাম। বাবা মা আছে?
Subscribe to my channel.
না, বাবা নাই,
And also press this
মা আছে।
মা আছে, সৎ মা।
bell icon.
সৎ মা?
হুম।
আহা, ভাই বোন নাই আপনার আপন?
না, আমার আপন ভাই বোন নেই, আমি।
একাই?
হ্যাঁ।
আচ্ছা, স্বামী সন্তান নাই?
না, স্বামী সন্তান হয় নাই।
কেন? স্বামীও হয় নাই, সন্তানও হয় নাই।
না।
স্বামী না হইলে সন্তান কেমন হইব? কি কারণ হয় নাই স্বামী?
আইসি ভাই ভালো একটা মনের মানুষের জন্য,
তারপর ভালো একটা মনের মানুষ পেলে কি করবেন?
তাকে নিয়ে দেখি একটা সংসার করতে পারি কিনা।
ও, দেখবেন সংসার করতে পারেন কিনা।
হুম।
ও, পারলে করবেন, না পারলে ছেড়ে দিবেন।
ছাইরা দিব কেন ভাই, আছে না মানুষ, ভালো খারাপ মিলে তো দুনিয়া।
ওটাই তো। আশেপাশ থেকে কেউ করতে চায় না, বিয়ে শাদী করে সংসার করতে চায় না?
করতে চাই কিন্তু ভাই সে সামর্থ্যটা আমার নাই।
নাই?
না।
টাকা পয়সা চায়?
টাকা পয়সা চাই, যৌতুক হিসাবে গাড়ি মাড়ি চাই, এগুলি তো আমার সৎ আম্মু দিতে পারে না। আর আমিও দিব না।
দিতে পারলেও দিব না।
আমাকে যে বাসায় কাজ করায়, আমি মনে করেন সে কাজের টাকা দেওয়া ওরা নিয়ে যায়, আমি নিজেও চলার মতো কিছু নাই।
মানে আপনার যে একটা খরচ আছে মেয়ে মানুষের, ওই খরচটাও দেয় না।
না।
হ্যাঁ, তাহলে কেমন হইব? মানে বাপ নাই দেখে আর অত্যাচার বেশি করে না?
হুম।
নিজের মা কি হয়েছে, মারা গেছে নাকি?
না, আমার আম্মু মারা গেছে।
আপনার আম্মু মারা যাওয়ার পরে আপনার বাবা বিয়েটা করছে।
হ্যাঁ।
ওনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ওরা আরো দুই বোন ভাই আছে।
দুই ভাই আছে।
হুম।
ও, ওনার বিয়ে শাদী করছে?
না।
ছোট না, মানে বেশি বড় হয় না এখন ওরা?
না, ছোট ছোটই।
বুঝতে পারছি। লেখাপড়া কতটুকু করছে?
লেখাপড়া 6 পর্যন্ত করছে।
তারপরে বন্ধ?
হ্যাঁ।
কোন জায়গা আপনাদের গ্রামের বাড়ি?
নরসিংদী।
এখন কি ওখানেই থাকেন?
না, এখন সায়দাবাদ থাকি।
সায়দাবাদ।
হ্যাঁ।
এখানে আপনার ওই সৎ মা সহ থাকে না?
হ্যাঁ।
ও, তো বুঝতে পারছি স্টোরি অনেক বড়, আপনার মাও নাই, অনেক কষ্ট দুঃখ আপনার। এখন ভিডিওতে মানে প্রতিবেদনে আসছেন কি জন্য, কি করলে আপনার জন্য ভালো হবে?
ভাই, আমি ভালো একটা মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে বা আমিও তার পাশে থাকতে পারি।
এরকম একটা মানুষ চান?
হ্যাঁ।
তাইলে বিয়ে শাদী করে সংসার করবেন তাকে নিয়ে?
হ্যাঁ।
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার দিয়ে।
নাম্বার বলতে পারবেন?
না, বলে দেন।
তো আপনি ক্লাস 6 পর্যন্ত পড়ছেন, নাম্বার বলতে পারবেন না কেন? মুখস্থ করেন না নাকি?
না, নাম্বারটা মুখস্থ করিনি।
ও, ঠিক আছে, সমস্যা নাই, আমি বলে দিচ্ছি, আমার সাথে বললেই হবে। হ্যাঁ দর্শক, সাথীর নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা বল।
নাম্বার হচ্ছে 017
017 29 84 19 70।
29 84 19 70। দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01729 841970। এটাই হচ্ছে সাথীর নাম্বার। আপনারা চাইলে নাম্বার ফোন দিয়ে বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। খুবই কষ্টের মধ্যে আছে, সৎ মা আছে, বাবা নাই, আপন মা নাই, ভাই বোন নাই। তো চাইলে একজন মানুষ ওনার পাশে দাঁড়িয়ে ওনাকে নিয়ে সংসার করতে পারেন এবং গার্জিয়ান হিসেবে সারা জীবন পাশে রাখতে পারেন। আচ্ছা সাথী, আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
বোরকা পরে ভিডিওতে আসছেন, তো কেউ যদি আপনার সাথে দেখা করার জন্য কোনো একটা ঠিকানা চাই দিবেন না?
হ্যাঁ, দিব।
দেখা করতে পারবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সাথীর কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি চান, আচ্ছা একটু বেশি বয়সের মানুষ আপনার জীবন আসলে হবে না কোনো সমস্যা?
হবে, সমস্যা নেই।
মনের সাথে যদি মিলে যায় হয়ে যেতে পারে না?
হ্যাঁ।
ঠিক আছে, তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।